আপনারা কি জানেন হলুদ জল কোনো ট্রেন্ড নয়, এটা একটা আত্মা জাগানোর চূড়ান্ত নিষিদ্ধ রিচুয়াল। আর অনেকেই এটা নিজের ঘরে বসেই করে ফেলছে। সবাই ভাবছে এটা একটা মজাদার ট্রেন্ড, ভাবছে হলুদ জল কাচের গ্লাসে দিলেই সুন্দর একটা রিল হবে, কিন্তু এমনটা না। আপনারা যা করছেন তা হচ্ছে এক ভয়ানক তান্ত্রিককে সংকেত পাঠানো, আর সে সংকেত এখনও বাতাসে ভেসে আছে। কে সাড়া দেবে সেটা আপনিও জানেন না। তো চলুন এই ব্যাপারে জেনে নেওয়া যাক। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হলুদ জলের যে ট্রেন্ডটি চলছে সে বিষয়ে জানাই। পৌরাণিক গ্রন্থ প্রেত বিধানে বর্ণিত আছে এই রিচুয়ালের ব্যাপারে, যেখানে বলা হয়েছে অন্ধকার ঘরে মন সংযম করে হলুদ জল ও কাচ একত্রে ব্যবহার করা হতো। এর মানে হলো প্রেতলোকের আত্মাদের কাছে দরজা খোলার সংকেত পাঠানোর জন্য। তাই এই রিচুয়ালের নাম তমসা দারোহণ, অর্থাৎ অন্ধকারে আত্মার অবতরণ। একে ডাকার জন্য চারটি পদক্ষেপ থাকে। এক হচ্ছে কাচ, যা আত্মার দরজা হিসেবে ব্যবহৃত হয়। দুই হচ্ছে জল, আত্মার গতি হিসেবে ব্যবহৃত হয়। তিন হলুদ, আত্মাকে ডাকার জন্য। আর চার অন্ধকার, শব্দহীন ঘর। এবং আপনি সেই আহ্বানকারী, আপনি হয়তো জানেনও না, কিন্তু তারা জানে কে কোথা থেকে কখন তাদের ডাকছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা কি সেটা কি আপনারা জানেন? সেটি হলো এই রিচুয়ালটি একবার শুরু হলে মন্ত্র ছাড়া বন্ধ হয় না। তন্ত্রে বলা আছে, জ্ঞান ছাড়া যিনি আহ্বান করেন তিনি নিজেই এর দ্বার হয়ে যান। আপনি এখন সেই দ্বার। আপনার শরীর, আপনার ঘর, আপনার ছায়া সবই এখন প্রবেশযোগ্য। তাহলে অনেকেই যে না জেনেই ট্রেন্ডটা করছেন, তাহলে এর থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি করতে হবে, তাহলে চলুন সেই ব্যাপারেই আপনাদের জানাই। প্রথম, প্রতিদিন সন্ধ্যায় লাল কাপড়ের ওপর ধূপ ও প্রদীপ জ্বালাবেন। দ্বিতীয়, তিন দিন ওই ঘরে গঙ্গাজল ছিটিয়ে বলবেন, এই ডাক ভুল ছিল, তোমরা যে যেখানে ছিলে ফিরে যাও, আমাকে ক্ষমা করো। আর তৃতীয় হচ্ছে, কাচের গ্লাসটি কখনো ভাঙবেন না, কারণ তার ভেতর থেকে সে এখনো আপনার দিকে তাকিয়ে, ভাঙলে উপদ্রব বাড়বে। কেউ যদি এখনো ভেবে থাকেন আরে ভাই মজা করছে, তখন শুধু মনে রাখবেন প্রেত আত্মা, এদের দুনিয়ায় মজা চলে না, আর এরা বোঝেও না। তারা শুধু বোঝে কারা ডাকলো আর কখন নিতে হবে তাদের প্রাপ্য।
এই ট্রেন্ড করার পর থেকে আপনার হয়তো ঘুম হালকা হয়ে যাবে, বুঝে নেবেন তখন আপনি একা। তাহলে আপনাদের হয়তো এই ভিডিওর থেকে কিছু উপকার হতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এই ট্রেন্ডটা আর ফলো না করার জন্য। এটা আত্মাকে আহ্বানের জন্যই করা হয়। ধন্যবাদ।